আজ বুধবার সারা রাত আপনারা ঘুমাতে পারবেন না, কারণ একের পর এক জমজমাট এবং আকর্ষণীয় এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। ফুটবল প্রেমীদের জন্য আজ রাতটা বিশ্বকাপ ফাইনাল ম্যাচের থেকে উন্মাদনা বেশি হবে, কেননা দিনের শুরুতেই বলতে গেলে সন্ধ্যা 6টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে ভারত এবং থাইল্যান্ডের মধ্যকার একটি ফুটবল ম্যাচ, প্রীতি ম্যাচ। এই ম্যাচকে সামনে রেখে অত্যন্ত সুন্দর প্রস্তুতি নিয়েছে দুই দল, যে ম্যাচটা অবশ্যই দেখবে ভারতের 130 কোটির উপর মানুষ। পরবর্তীতে যদি এই ম্যাচ শেষ হওয়ার আগে আরেকটি ম্যাচ শুরু হচ্ছে, 18 কোটি মানুষের দেশ বাংলাদেশ, যে দেশে বাংলাদেশে ভুটানের বিপক্ষে খেলবে, যেই ম্যাচটা অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং বাংলাদেশের জন্য বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে আকর্ষণীয় ম্যাচ। ম্যাচটা অনুষ্ঠিত হবে সন্ধ্যা 7টায়। সেই ম্যাচ শেষ না হতে হতেই আপনাদের কোনো বিশ্রামের সুযোগ নেই। রাত 1টায় অনুষ্ঠিত হচ্ছে উয়েফা নেশনস লিগের সেমিফাইনাল, যেখানে মুখোমুখি হবে দুই পরাশক্তি বলা যায়, জার্মানি এবং পর্তুগাল। সাবেক বিশ্ব চ্যাম্পিয়নের মুখোমুখি হবে জার্মানি রাত 1টায়। পরবর্তী একই টাইমে খেলবে ফ্রান্স এবং স্পেন, যে ম্যাচটা অনুষ্ঠিত হবে রাত 1টায়। সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়নের ম্যাচটা দেখার জন্য অলরেডি অনেক মানুষ টিকিট কেটেছে এবং বাংলাদেশ সহ বিশ্বের সকল দেশের মানুষই প্রায় ওই খেলাটা দেখবে।